না আটা না ময়দা, বেলাবেলির ঝামেলা ছাড়াই খুব সহজেই আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো এই দারুণ স্বাদের ব্রেকফাস্ট রেসিপি, যেটা বানানো কিন্তু খুবই সহজ। খুব কম সময়ের মধ্যেই কিন্তু আপনারা এই সুন্দর রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। প্রথমেই একটা বড় বাটির মধ্যে একটা বাটি মেপে নিয়ে নিচ্ছি আমি এক বাটি সুজি। এখানে কিন্তু কোনো রকম আটা বা ময়দার ব্যবহার করিনি আমি, এখানে আমি সুজি দিয়েই কিন্তু আজকের রেসিপিটি বানিয়ে দেখাবো। আমি এখানে এক বাটি সুজি নিয়েছি আর এক বাটি কিন্তু এখানে জল দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু এই মাপটা আপনাদেরকে খেয়াল করে নিতে হবে। সামান্য একটু লবণও দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ঢেকে এইভাবেই রেখে দেবো, ততক্ষণে সুজিটা কিন্তু ভালোভাবে ফুলে যাবে। আমি এখানে 5 মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম আর সুজিটা দেখুন কতটা ফুলে গেছে আর সমস্ত জলটা কিন্তু সোপ করে নিয়েছে। এবার আমি এই সুজিটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ। সমস্ত সুজিটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি আর ওই বাটিটা মেপেই কিন্তু এক বাটি জল নিয়েছি। আবারও তা থেকে বেশ কিছুটা জল দিয়েছি আর অল্প পরিমাণে জলটা আমি রেখে দিয়েছি। ভালো করে মিহি করে কিন্তু পেস্ট করে নিতে হবে। যেহেতু সুজিটা আগে থেকেই ভেজানো আছে, খুব বেশি সময়ও লাগবে না। আর যতটুকুন বাটিতে জল ছিল সেই জলটা মিক্সিং জারের মধ্যে দিয়ে মিক্সিং জারটা ধুয়ে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার একেবারেও পাতলা হবে না। আবারও সামান্য একটু জল এখানে দিয়ে দিলাম, খুব বেশি কিন্তু জলের প্রয়োজন এখানে পড়বে না। ব্যাটারের ঘনত্বটা কিন্তু আপনারা দেখে বুঝতেই পারছেন ঠিক কীরকম ঘনত্বের ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। একটা হাতার পেছনে দেখুন এইভাবে আঙুলে করে দাগ কেটে দিচ্ছি, একটা লেয়ার পড়ে যাচ্ছে। ঠিক এইরকম ঘনত্বের কিন্তু একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে যেই বাটি মেপে আপনি সুজি নিচ্ছেন সেই বাটি মেপেই 2 বাটি জল নেবেন আর সামান্য একটু জলের প্রয়োজন পড়তে পারে। ব্যাস, ব্যাটার কিন্তু এখানে একেবারেই রেডি হয়ে গেছে। আমি ঢেকে সাইডে রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন আমি পুরটা তৈরি করে নিই। একটি ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তাতে সামান্য একটু আদা গ্রেট করে দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ দেখুন লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, যেমন হলুদের গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা কুচি করেও দিতে পারেন। যদি ছোট বাচ্চারা খায় অবশ্যই কিন্তু ঝালের পরিমাণটা আপনারা স্বাদ মতন দিয়ে নেবেন। তবে একটু এই রেসিপিটি ঝাল ঝাল হলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিয়েছি। এবার এখানে বড় সাইজের দুটো আলু আগে থেকে সিদ্ধ করে আমি একটু ম্যাশ করে নিয়েছিলাম, সেই আলু সিদ্ধটাও এখানে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু এই সময় একেবারেই আমি লো করে রেখেছি। লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে দেখুন মিশিয়ে নিয়েছি আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে। এবার এখানে আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখানে কিন্তু পুর একেবারেই তৈরি হয়ে গেছে।
একদম সিম্পল একটি পুর বানিয়েছি যাতে খুবই বানানো সহজ হয় আর তাড়াতাড়ি বানানো হয়ে যায়। পুর কিন্তু একেবারেই রেডি। এবার একটা বাটির মধ্যে আমি দুটো ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আপনাদের বাড়ির সকলেই কিন্তু আপনার হাতের প্রশংসা করবেই। ডিমের মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু লবণ, একটু হলুদের গুঁড়ো দিয়েছি যাতে কালারটা ভালো আসে, আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর বেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি। ব্যাস, এবার ভালো করে সব কিছুকে মিশিয়ে নিলেই কিন্তু ডিমের এই গোলাটা একেবারেই তৈরি হয়ে গেছে। চলুন এবার রেসিপির মূল পর্যায়ে যাওয়া যাক। এবার একটি ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি। হাই ফ্লেমে ভালো করে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম করে দিয়েছি। আর যখনই কিন্তু এই সুজির ব্যাটারটা দেবেন অবশ্যই ভালো করে নাড়াচাড়া করে একবার মিশিয়ে নিয়ে তারপর দেবেন। আমি এখানে দেড় হাতা পরিমাণে ব্যাটারটা দিয়ে দিয়েছি আর আস্তে আস্তে ফ্রাই প্যানটা ঠিক এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর গোল হয়ে একদম সেট হয়ে গেছে। গ্যাসের আঁচটা এই সময় একটু বাড়িয়ে দিয়েছি আর উপরের দিকটা কিন্তু সম্পূর্ণ শুকনো হবার জন্য অপেক্ষা করছি। উপরের দিকটা দেখুন বেশ ভালোভাবে শুকিয়ে গেছে। এবার আস্তে আস্তে করে একটা স্প্যাচুলার সাহায্যে কিন্তু আমি উল্টিয়ে দিচ্ছি। কোনো রকম কিন্তু প্যানের মধ্যে আটকেও যাবে না, বানানো কিন্তু একেবারেই সহজ। এইবার একটা পিঠে আমি ঠিক এইভাবে 2 চামচ পরিমাণে ডিমের গোলাটা দিয়ে দিচ্ছি। আমি ছোট একটা ডাবু হাতা নিয়েছি, এখানে কিন্তু চামচ মাপলে 2 চামচ ডিমের গোলা আছে। এবার ভালো করে চারিদিকটা কিন্তু এইভাবে মাখিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ডিমের প্রয়োজনও পড়বে না আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর হবে। এবার আস্তে করে ধরে কিন্তু আবারও এই পাটটা আমি ভালো করে উল্টিয়ে দিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দেবো, তাহলে ডিমটা কিন্তু বেশ ভালোভাবে ফুলে ফেপে উঠবে। খুব সামান্য কিন্তু এখানে তেল দিয়েছি। এই রেসিপিটি বানানোর ক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি তেলের প্রয়োজন পড়ে না। এবার আমি যে আলুর পুরটা বানিয়েছিলাম সেটা কিন্তু এই পাশে অল্প করে এক সাইডে যেরকম পাটি সাপটা বানানো হয় ঠিক সেইভাবে কিন্তু এক পাশে দিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে করে দেখুন এইভাবে পাটি সাপটার মতন করেই কিন্তু উল্টিয়ে নিচ্ছি। দেখছেন কত সহজে কিন্তু বানানো হয়ে যায় আর খুব ঝটপট কিন্তু বানানো হয়ে যাবে, খুব বেশি সময়ও কিন্তু লাগে না। এবার ভালো করে এপিট ওপিট করে একবার মিডিয়াম আঁচে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু বন্ধুরা ভীষণ মজার হয়, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন।
আর যদি বাড়িতে বানান অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আমি এখানে একইভাবে সবগুলোকেই ভেজে নেব, তবে প্রত্যেকবার কিন্তু ফ্রাই প্যানের মধ্যে তেল ব্রাশ করার কোনো দরকার নেই। না আটা না ময়দা, কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই সামান্য একটু সুজি দিয়েই খুব সুন্দর একটি রেসিপি আপনারা তৈরি করে নিতে পারবেন। আর বানানো একেবারেই সহজ, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভীষণই ভালো লাগবে, এমনকি বাচ্চাদের টিফিনেও কিন্তু আপনারা এটা দিতেই পারেন। চলুন আমি এখানে পরপর একইভাবে সব ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক পরবর্তী রেসিপি বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। একইভাবে দেখুন সবগুলোকে ভেজে নিয়েছি আর কতটা সুন্দর দেখতে হয়েছে। মাত্র এক বাটি সুজি দিয়ে কিন্তু অনেকগুলো এখানে টিফিন তৈরি হয়ে গেছে, তাও আবার খুব কম সময়ের মধ্যে। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আজকের মতন তাহলে আসি।